তারা কেউ সৃষ্টি করতে পারবে না, তারা কেউ রিজিক দিতে পারবে না, তারা কেউ মৃত্যু দিতে পারবে না, তারা কেউ মৃত্যুর পর আবার সৃষ্টি করতে পারবে না। যেহেতু সৃষ্টি করেন আল্লাহ, যেহেতু রিজিক দেন আল্লাহ, যেহেতু মৃত্যু দিবেন আল্লাহ, যেহেতু মৃত্যুর পর পুনরায় সৃষ্টি করবেন আল্লাহ, এজন্য আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ, আমাদের রব একমাত্র। বলেন আমাদের রব একমাত্র, আমাদের রব একমাত্র। এবার পরের প্রশ্ন বুঝেন, আপনি আল্লাহকে রব মানলেন, তাহলে এবার প্রশ্ন হলো আপনি আল্লাহকে রব মানার পর আল্লাহর আনুগত্য করা লাগবে। এখন আপনি আল্লাহর আনুগত্য কেমনে করবেন? পয়েন্ট, আপনি আল্লাহকে রব মানলেন, আপনি আল্লাহকে রব স্বীকার করলেন, আপনি বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এবার প্রশ্ন হলো আপনি আল্লাহর আনুগত্য কেমনে করবেন? আপনি আল্লাহর বিধান কেমনে মানবেন? দুনিয়াতে তো আপনি আল্লাহকে দেখেন নাই, দুনিয়ার চর্মচক্ষু দিয়ে আল্লাহকে দেখা সম্ভব? বলেন না, দুনিয়ার চর্মচক্ষু দিয়ে আল্লাহকে দেখা সম্ভব? হ্যাঁ, আমরা আল্লাহকে দেখবো ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা ফি লাইলাতিল বদর। পূর্ণিমার চাঁদের রাতে, পূর্ণিমার চাঁদের রাতে সারা বাংলাদেশের মানুষ যদি বের হয়ে যায়, আসমানে পূর্ণিমার চাঁদ, সারা দুনিয়ার মানুষ যদি বের হয়ে যায়, কেন বের হয়ে যায়? যে সারা দুনিয়ার মানুষ একসাথে পূর্ণিমার চাঁদ দেখবে। আচ্ছা বলেন, সারা দুনিয়ার মানুষ একসাথে বের হয়ে আসমানে পূর্ণিমার চাঁদ যদি থাকে, দেখতে কোনো সমস্যা হবে না? ঠেলাঠেলি করা লাগবে না, ধাক্কাধাক্কি করা লাগবে না, সব কিছু সারা দুনিয়ার সব মানুষ একসাথে বের হয়ে পূর্ণিমার চাঁদ যেমন দেখতে পারে, জান্নাতীরা জান্নাতে যাওয়ার পর, জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পর, বিচারের দরজা ক্লোজ, বিচার হয়ে গিয়েছে, ফয়সালা হয়ে গিয়েছে, যারা জান্নাতে যাওয়ার তারা জান্নাতে চলে গিয়েছে, যারা জাহান্নামে যাওয়ার তারা জাহান্নামে চলে গিয়েছে। আল্লাহ তাআলা জান্নাতীদেরকে সবচেয়ে বড় নিয়ামত দেবেন কোনটা? আল্লাহ বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পূর্ণিমার চাঁদের রাতে যেমন সবাই একসাথে চাঁদ দেখতে পারে, জান্নাতে যাওয়ার পর জান্নাতীরা সবাই একসাথে আল্লাহকে দেখবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আজকে যেখানে এভাবে বসছি, আল্লাহ তাআলা জান্নাতে যেন আমাদের সবাইকে একসাথে আল্লাহ তাআলাকে দেখার তৌফিক দান করেন। এটাতে কিপটামি করলেন, জোরে বলেন না আমিন। তাহলে দুনিয়াতে আপনারা আল্লাহর আনুগত্য কেমনে করবেন? আল্লাহকে দেখেন নাই। দুনিয়াতে আপনি আল্লাহ আনুগত্য কেমনে করবেন? আল্লাহর কথা শুনেন নাই। দুনিয়াতে আপনি আল্লাহ আনুগত্য কেমনে করবেন? আল্লাহ আপনার কাছে জিবরিল পাঠান নাই। দুনিয়াতে আপনি আল্লাহ আনুগত্য কেমনে করবেন? আল্লাহ আপনার কাছে ওহী পাঠান নাই, ওহী আসার কোনো সম্ভাবনা নাই। যদি কেউ গোলাম আহমদ কাদিয়ানির মতো বলে আমার কাছে ওহী আসে, অথবা বাংলাদেশে ভণ্ড মাজার পূজারীর মাধ্যমে যদি বলে আমার কাছে মারেফত আছে, তাহলে বুঝবেন এটার চেয়ে বড় খান্নাস, এটার চেয়ে বড় শয়তান, এটার চেয়ে বড় বাটপার আল্লাহর জমিন আর কেউ নাই। কারণ দুনিয়ার কারো কাছে ওহী আসার কোনো সম্ভাবনা নাই। এবার প্রশ্ন হলো তাহলে আপনি আল্লাহর আনুগত্য কেমনে করবেন? আল্লাহ পথ খুলে দিচ্ছেন কেমনে? মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ, আপনি পোশাকের ক্ষেত্রে আল্লাহর আনুগত্য করতে চাচ্ছেন, আল্লাহ তো দেহ দৈহিক অঙ্গ প্রত্যঙ্গ থেকে পবিত্র, আল্লাহ পোশাক পরেন না, আল্লাহ শরীর থেকে মুক্ত। তাহলে আপনার আল্লাহ আনুগত্য কেমনে করবেন? আপনি খাবারের ক্ষেত্রে আল্লাহ আনুগত্য কেমনে করবেন? আল্লাহ তো খাবার খান না। আপনি ব্যবসার ক্ষেত্রে আল্লাহ আনুগত্য কেমনে করবেন? আল্লাহ তো ব্যবসা করেন না। আপনি বিয়ে শাদীর ক্ষেত্রে আল্লাহ আনুগত্য কেমনে করবেন? আল্লাহ বিয়ে শাদী করেন না। আপনি সম্পদ বন্টনের ক্ষেত্রে আল্লাহ আনুগত্য কেমনে করবেন? আল্লাহ তো সম্পদ বন্টন করেন না। আপনি আত্মীয় স্বজনের সাথে কেমনে আচরণ করবেন? আল্লাহ তো আমাদের মতো আত্মীয় স্বজন নাই। আপনি ধরেন রাজনীতি করতেছেন, রাজনীতি করার ক্ষেত্রে আপনার আল্লাহ আনুগত্য করবো কেমনে? আল্লাহর এখানে তো বিএনপি, জামাত, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন নাই। আপনি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আল্লাহ আনুগত্য কেমনে করবেন? আল্লাহ তো আমাদের মতো এইভাবে ভিন্ন ভিন্ন আলাদা দেশ নাই, আল্লাহ সারা জাহানের মালিক। তার আলোচনার সিস্টেমই আলাদা, তার রাষ্ট্র পরিচালনার সিস্টেমই আলাদা। আপনি সংসদ কিভাবে চালাবেন? আপনি অর্থনীতি কিভাবে চালাবেন? আপনি বিচার কিভাবে করবেন? প্রশ্ন, সব প্রশ্নের এক জবাব আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছেন, মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ। আপনি খাবারের ক্ষেত্রে আল্লাহ আনুগত্য করতে চাচ্ছেন, দেখেন আপনার খাবারের পদ্ধতি মুস্তফার খাবারের সাথে মিলে কিনা। আপনি পোশাকের ক্ষেত্রে আল্লাহ আনুগত্য করবেন, দেখেন আপনার পোশাক মুস্তফার পোশাকের সাথে মিলে কিনা। আপনি ব্যবসার ক্ষেত্রে আল্লাহর আনুগত্য করতে চাচ্ছেন, দেখেন আপনার ব্যবসা মুস্তফার ব্যবসার সাথে মিলে কিনা। আপনি বিয়ে শাদীর ক্ষেত্রে আল্লাহ আনুগত্য করতে চাচ্ছেন, দেখেন আপনার বিয়ে শাদী মুস্তফার বিয়ে শাদীর সাথে মিলে কিনা। আপনি রাজনীতির ক্ষেত্রে আল্লাহ আনুগত্য করতে চাচ্ছেন, দেখেন আপনার রাজনীতি মুস্তফার রাজনীতির সাথে মিলে কিনা। আপনি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আল্লাহ আনুগত্য করতে চাচ্ছেন, দেখেন আপনার রাষ্ট্র পরিচালনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাষ্ট্র পরিচালনার সাথে মিলে কিনা। যদি মিলে ওকে, এখন দেখা গেল আপনার রাষ্ট্র পরিচালনা রাসূলের রাষ্ট্র পরিচালনার সাথে মিলে না, আপনার রাজনীতি রাসূলের রাজনীতির সাথে মিলে না, আপনার বিচার রাসূলের বিচারের সাথে মিলে না, আপনার সমাজ ব্যবস্থা রাসূলের সমাজের সাথে মিলে না, আপনার ব্যবসা বাণিজ্য রাসূলের ব্যবসা বাণিজ্যের সাথে মিলে না, আপনার বিয়ে শাদী রাসূলের বিয়ে শাদীর সাথে মিলে না। আমরা আপনি যত বড় আশিক রাসূল দাবি করি না কেন, আসলে আমরা সবাই বন্ধু। তাহলে জীবনের সব ক্ষেত্রে আনুগত্য করতে হবে কার? রাসূলের। এক নম্বরে বলেন আল্লাহ, আমার সাথে বলেন, জীবনের সব ক্ষেত্রে আল্লাহর আনুগত্য, জীবনের সব ক্ষেত্রে আনুগত্য করতে হবে কার? হেরান হয়ে গেছেন? জোরে বলেন তাহলে, জীবনের সব ক্ষেত্রে আনুগত্য করতে হবে কার? আরো জোরে বলেন, জীবনের সব ক্ষেত্রে আনুগত্য করতে হবে কার? তাহলে আল্লাহর আনুগত্য হতে পথ কি? রাসূলের। দেখো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন, মা আতাকুমুর রাসূল, রাসূল যা বলেছেন ফাখুযু, তা আঁকড়ে ধরবেন। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা থেকে নিষেধ করবেন তা থেকে বেঁচে থাকবেন। যদি রাসূলের নির্দেশনা আপনার জীবনে পাওয়া যায় আপনি আল্লাহর আনুগত্য করেছেন। যদি রাসূলের নিষেধ আপনার জীবনে পাওয়া যায় না আপনি আল্লাহর আনুগত্য করেছেন। রাসূল বলেন এটা করিস না, আপনি করেন। রাসূল বলেন এটা কর, আপনি করেন নাই। আপনি যত কিছু বলেন না কেন আপনি কিন্তু প্রকৃত মুসলমান হতে পারবেন না।
আজকে সারা দুনিয়ায় মুসলমানদের মৌলিক সমস্যা কোথায়?
সমস্যা কোথায়?
যুবকরা এই পয়েন্টটা ভালো করে শুনবেন। আজকে সারা দুনিয়ায় মুসলমানদের উপরে এই যে বিপদের ঘনাঘটা, আজকে সারা দুনিয়ায় মুসলমানদের সমস্যার জায়গা কোথায়? এখানে।
জায়গা কোথায়? এখানে।
আমি বলেন, আপনি বলেন, হুজুর বলেন, শায়েখ বলেন, পীর বলেন, মুর্শিদ বলেন, রাজনীতিবিদ বলেন, প্রধানমন্ত্রী বলেন, রাষ্ট্রপতি বলেন, সেনাপতি বলেন, আমাদের কারো জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ আনুগত্য নাই।
আমি বলেন, আপনি বলেন, হুজুর বলেন, সাহেব বলেন, পীর বলেন, মুর্শিদ বলেন, রাজনীতিবিদ বলেন, প্রধানমন্ত্রী বলেন, রাষ্ট্রপতি বলেন, সেনাপতি বলেন, আমাদের কারো জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ আনুগত্য নাই।
বলেন, আমাদের কারো জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ আনুগত্য নাই। আজকে সারা পৃথিবীর মুসলমান রাষ্ট্রের দিকে তাকান, আজকে সারা পৃথিবীর মানুষের মানচিত্রের দিকে তাকান, আমার নবী ঘর থেকে নিয়ে রাষ্ট্র চালিয়েছেন, আমার নবী ঘর থেকে নিয়ে বিচার করেছেন, আমার নবী ঘর থেকে নিয়ে সংবিধান লিখেছেন, আমার নবী ঘর থেকে নিয়ে যুদ্ধ করেছেন। আজকে মুসলমান দুনিয়াতে লক্ষ কোটি আছে, কিন্তু মুসলমানের রাষ্ট্রগুলোতে আমার নবীর আদর্শ নাই। মুসলমানের রাষ্ট্রগুলোতে আমার নবীর আদর্শ নাই। আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য আমরা কোথায় করি? খাবারের ক্ষেত্রে।
খাবারের ক্ষেত্রে
আমরা ভাত খাই কোনার দিয়ে? আপনার হেরান হয়ে গেছেন বুঝছি।
হেরান হয়ে গেছেন বুঝছি।
আমরা ভাত খাই কোনার দিয়ে? ডাইনার দিয়ে। আপনি জিজ্ঞাসা করবেন, ভাই হাত তো দুটোই সমান, এটা তো পাঁচ আঙ্গুল, এটা তো পাঁচ আঙ্গুল, এটাতে যে কয়টা দাগ, এটাতে সে কয়েকটা দাগ, তাহলে আপনি ভাত ডান হাত দিয়ে খান কেন?
হাত তো দুটোই সমান, এটা তো পাঁচ আঙ্গুল, এটা তো পাঁচ আঙ্গুল, এটাতে যে কয়টা দাগ, এটাতে সে কয়টা দাগ। ডান হাত দিয়ে খান কেন?
বলবে ডান হাত দিয়ে ভাত খাওয়া সুন্নত।
ডান হাত দিয়ে ভাত খাওয়া সুন্নত।
দেখবেন ইস্তেঞ্জা করে বাম হাত দিয়ে। আমাদের দেশে দেখবেন মানুষ বিড়িটাও খায় ডান হাত দিয়ে।
এটাও খায় ডান হাত দিয়ে।
দেখবেন ইস্তিনজা করে বাম হাত দিয়ে।
বাম হাত দিয়ে
জিজ্ঞেস করবেন না ইস্তিনজা বাম হাত দিয়ে করলেন কেন?
বাম হাত দিয়ে ডান হাত বরকতি হাত, রাসূল ইসলাম বলেছেন এই হাত দিয়ে করা যাবে না।
যে ডান হাত বরকতি হাত, রাসূল ইসলাম বলেছেন এই হাত দিয়ে করা যাবে না। খাবারের ক্ষেত্রে রাসূলের সুন্নাহ অনুসরণ করতেছে।
খাবারের ক্ষেত্রে ইসলামের সুন্নাহ অনুসরণ।
বিয়ের বাড়ি গেছে দাওয়াত খাইতে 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 এই পর্যন্ত চলে আসছে, আর হজম হইতেছে না।
দাওয়াত খাইতে হজম হইতেছে না, বলে কি ভাই সাহেব মিষ্টি দেন,
বলে কি বিয়াই সাহেব মিষ্টি দেন। কেন? খাবারের পর মিষ্টি খাওয়া সুন্নত।
মিষ্টি খাওয়া সুন্নাত।
ঠিক আছে, আজকে আমরা খাবারের ক্ষেত্রে রাসূল ইসলামকে ফলো করি।
ঠিক আছে, আজকে আমরা খাবারের ক্ষেত্রে রাসূল ইসলামকে ফলো করি।
রাসূল ইসলাম বলেছেন টাকনুর নিচে পোশাক পরা হারাম।
রাসূল বলেছেন নিচে পোশাক পরা, দেখা যায় যেই
দেখা যায় যেই ছেলে 7 দিন টাকনুর নিচে প্যান্ট পরে বাজারে ঘুরে, সেও যখন মসজিদে যায় দেখবেন প্যান্ট এইভাবে তুলে ফেলে।
ছেলে 7 দিন টাকনুর নিচে প্যান্ট পরে বাজারে ঘুরে, যখন মসজিদে যায় এইভাবে তুলে ফেলে।
তাকে জিজ্ঞাসা করবেন তুমি প্যান্ট এইভাবে তুললা কেন?
তাকে জিজ্ঞাসা করবেন এইভাবে তুললা কেন?
সে বলবে মসজিদে যাচ্ছি, মসজিদে যাচ্ছি, মসজিদ ইবাদতের জায়গা, মসজিদে গিয়ে আমি টাকনুর নিচে প্যান্ট পরলে আমার গুনাহ বেশি হবে, দরকার নাই।
মসজিদে যাচ্ছি, মসজিদে যাচ্ছি, মসজিদ ইবাদতের জায়গা, মসজিদে গিয়ে আমি টাকনুর নিচে প্যান্ট পরলে আমার গুনাহ বেশি হবে, দরকার নাই।
তাহলে আমরা পোশাকের ক্ষেত্রে রাসূল ইসলামের আনুগত্য করি, খাবারের ক্ষেত্রে রাসূল ইসলামের আনুগত্য করি, বাথরুমে রাসূল ইসলামের আনুগত্য করি, ওযুতে রাসূল ইসলামের আনুগত্য করি, গোসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করি, তায়াম্মুমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করি।
তাহলে আমরা পোশাকের ক্ষেত্রে রাসূল ইসলামের আনুগত্য করি, খাবারের ক্ষেত্রে রাসূল ইসলামের আনুগত্য করি, রাসূল ইসলামের আনুগত্য করি, আনুগত্য করি, গোসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করি, তায়াম্মুমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করি।
অথচ আল্লাহ বলেছেন মাইয়ুতির রাসূলা, না, খাবারের ক্ষেত্রে তুমি যেমন রাসূলকে মানতে হবে, ঘুমানোর ক্ষেত্রে যেমন রাসূলকে মানতে হবে, অজু করার ক্ষেত্রে তুমি যেমন রাসূলকে মানতে হবে, সমাজ পরিচালনার ক্ষেত্রে যেমন রাসূলকে মানতে হবে, রাজনীতিতে রাসূলকে মানতে হবে, রাষ্ট্র পরিচালনায় রাসূলকে মানতে হবে, আব্রাহাম লিঙ্কনকে মানা যাবে না।
আল্লাহ বলেছেন খাবারের ক্ষেত্রে তুমি যেমন রাসূলকে মানতে হবে, ঘুমানোর ক্ষেত্রে যেমন রাসূলকে মানতে হবে, অজু করার ক্ষেত্রে তুমি যেমন রাসূলকে মানতে হবে, রাসূলকে মানতে হবে, রাজনীতিতে রাসূলকে মানতে হবে, আব্রাহাম লিঙ্কনকে মানতে হবে।
কিন্তু আজকে সমস্যা কোথায়? আপনারা আমার কথা কষ্ট পাইয়েন না, এগুলো বলতে হবে, আজকে আমাদের সমস্যা কোথায়?
বলতে হবে।
আমাদের বাংলাদেশে একটা আছে মুসলিম পারিবারিক আইন,
পারিবারিক আইন,
মানে আপনি বিয়ে করতে হবে ইসলাম অনুযায়ী,
ইসলাম অনুযায়ী
আপনি তালাক দিতে হবে ইসলাম অনুযায়ী, আপনি ওয়াকফ করতে হবে ইসলাম অনুযায়ী, বিবাহ ভঙ্গ করতে হবে ইসলাম অনুযায়ী।
ইসলাম অনুযায়ী ইসলাম অনুযায়ী
গুড।
ইসলাম অনুযায়ী।
মুসলিম পারিবারিক আইন, যদিও কিছুদিন পরে পরে বাংলাদেশে দেখবেন নারীবাদী শাহবাগী বের হয়। আমি একদিন ঢাকায় একটা দুষ্টামি করে বক্তৃতায় বলেছিলাম, আমাদের দেশে ঢাকা শহরে লাওয়ারি যতটা কুকুর আছে, বাংলাদেশে ততজন শাহবাগী নাই।
যতটা কুকুর আছে শাহবাগী নাই।
কিছুদিন পর পর এই অন্তর্বর্তীকালীন সরকার যখন আসলো, তখন দেখেছেন একটা নারী সংস্কার কমিশন গঠন করেছিল, ওই মুসলিম পারিবারিক আইন ধ্বংস করে ফেলবে।
সংস্কার কমিশন গঠন করেছে, ধ্বংস করে
আমরা বলছি শুনেন, বাংলাদেশে কারবালা হবে, কারবালা, কারবালা হবে ইনশাআল্লাহ।
কারবালা হবে, কারবালা
আপনি মুসলিম পারিবারিক আইন ধ্বংস করবেন, যেভাবে ইচ্ছা বিয়ে করবেন, যেভাবে ইচ্ছা তালাক দেবেন, যা মন চায়, এটা তো সহজ নাকি? আমরা বাংলাদেশ যতদিন জীবিত থাকবো, আমাদের শরীরে রক্ত যতক্ষণ থাকবে, আমাদের ইমান প্রদীপ্ত যুবক যতটা বাংলাদেশ থাকবে, ইসলাম নিয়ে যারা তামাশা করবেন, একদল তামাশা করে ভারত পলাইছে, আগামীতে যারা ইসলাম নিয়ে তামাশা করবেন আপনাদেরকে কিন্তু ভারত জায়গা দিবে না, বঙ্গোপসাগর ছাড়া যাওয়ার আর জায়গা নেই, কারণ ভারত তো আপনাদেরকে নিবে না।
আপনাদেরকে নেবেন।
এখন হয় বঙ্গোপসাগরে যাবেন, অথবা বাংলাদেশে ইসলাম নিয়ে থাকবেন। ইসলামকে বাংলাদেশ কেউ মাইনাস করতে পারবে? আমাদের দেশে বিয়েটা হয় ইসলাম অনুযায়ী, আমাদের দেশে তালাকটা হয় ইসলাম অনুযায়ী, আমাদের দেশে নিকাহ রেজিস্ট্রি হয় ইসলাম অনুযায়ী, তাফবিদে তালাক হয় ইসলাম অনুযায়ী, ওয়াকফ হয় ইসলাম অনুযায়ী।
ইসলাম অনুযায়ী, ইসলাম অনুযায়ী,
কেন? মুসলিম পারিবারিক আইন। গুড। এবার আমি আপনাদের যুবক মনোযোগ দিয়ে প্রশ্নটা বুঝবেন, বিয়ে কেমনে করবেন, তালাক কেমনে দিবেন, ওয়াকফ কেমনে দিবেন, বিয়ে বিচ্ছেদ কেমনে করবেন, এইটাও যেমন ইসলামে আছে, আপনি ইসলাম অনুযায়ী করেন।
প্রশ্নটা বুঝবেন।
রাষ্ট্র কেমনে চলবে, অর্থনীতি কেমনে হবে, সমাজ কেমনে চলবে, বিচার কেমনে চলবে, শিক্ষা কেমনে হবে, হাইকোর্ট কেমনে চলবে, সুপ্রিম কোর্ট কেমন চলবে, সংবিধানে কি লিখবেন, সংসদ কেমনে চালাবেন, সমাজ কেমনে চালাবেন, রাষ্ট্র কেমনে চালাবেন, ইসলামে আছে না নাই? এই যুগে সমস্যা কোথায়? এখানে আমাদেরকে আমরা সিলেট এখন গুমো হেঙ্গা দিলেন, ঘুমো হেঙ্গা দেওয়া মানে কিতা? আপনি বুঝছেন না আপনারা ঠকাই লাইছে, আপনি বুঝছেন না আপনারা মারি দিছে, মামু বানাইছে।
ঠকাই লাইছে, মামু বানাইছে,
আপনার রাস্তা দিয়ে হাঁটরা আপনার মোবাইল থেকে পর থেকে মোবাইল নিছে কি কোন দেখায়নি, আজকে অকুর ফুয়ে আমার গুমো হেঙ্গা দিলেন, আমার কষ্ট হয় না জানে।
হেঙ্গা দিলাই, কষ্ট হয় না।
এখানে ইসলামের শত্রুদের সফলতা এই জায়গায় আমরা গুমো বিয়ে দিলাইছে, আমরা শিখাইছে ইসলাম তো বেটা বিয়াত আছে, ইসলাম তো বেটা তালাকও আছে, ইসলাম তো বেটা নিকাহ রেজিস্ট্রি আছে। না, এটা আমাদেরকে।
কোনো পুরুষ যদি চুরি করে, কোনো মহিলা যদি চুরি করে, এক প্রকার চুরি হলে বাধ্য, কিচ্ছু পাইতেছে না, খিদায় মরে যাচ্ছে, পেটের জ্বালায় সহ্য করতে না পেরে চুরি করে ফেলেছে, কোনো উপায় না দেখে চুরি করে ফেলেছে, তার কোনো শাস্তি নেই, ইসলাম মাফ করে দিবে। হ্যাঁ, তাকে রাষ্ট্র তার দায় নিবে। আর আপনি অভ্যাসে চুরি করবেন, দুর্নীতি করবেন, দেশের টাকা বিদেশে পাচার করবেন। হ্যাঁ, আমাদের দেশের রাজনীতিবিদ দেখেন না, গত 15 বছর চুরি করছে, হাজার হাজার কোটি টাকা সিঙ্গাপুরে পাঠাই দিছে, মালয়েশিয়া পাঠাই দিছে। যখনই দেখছে পোলাপাইন তো খারাপ করে বাংলাদেশ থেকে নামাই দিতেছে, সব চলে গেছে সিঙ্গাপুর, মালয়েশিয়া। ওখান থেকে গিয়ে বলতেছে আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা। আরে ভাই, তুই ভয় যদি না করতে পালাইছ কেন? ওখান থেকে বলে মুজিবের সৈন্যরা গুলি ভয় পায় না, হে আমার কর্মীরা তোমরা মাঠে নামো। তোর কর্মী যদি ওটা মুখস্থ থাকে তাহলে তো প্রথম প্রশ্ন করবো, নেতাজি নামু ঠিক আছে, আগে আপনি আসেন। এখন নেতা আফ্রিকা থেকে বসে বলে, লন্ডন থেকে বসে বলে, মালয়েশিয়া থেকে বসে বলে, সিঙ্গাপুর থেকে বসে বলে, তার ফ্যামিলি ওখানে, বউ ওখানে, বাচ্চা ওখানে, বাড়ি ওখানে, হাজার কোটি টাকা পাচার করে নিয়ে গেছে। সে এখানে বাচ্চা ওখানে ফুসকায়, ওখান থেকে মানে উস্কায় যে মুজিব সেনারা বাইর হোক। এখানে তার টাকাও নাই, পয়সাও নাই, রিক্সা চালায়, তরকারি বিক্রি করে, মাছ পান্দা রাস্তায় বের হয়ে বলে আপা আবার আসবে, বাংলাদেশ আসবে, পুলিশে ধরে নিয়ে জেলে দেয়। এটা তো আমাদের দেশের রাজনীতি, ঠিক কিনা? আর ইসলাম বলে শুনেন, ইসলাম কি বলে জানেন? আপনি টাকা নিছেন, বিদেশে বাড়ি বানাইছেন, দেশের টাকা চুরি করে। আমাদের দেশের মানুষ মাথার ঘাম পায়ে ফেলে সরকারকে ট্যাক্স দেয়। আমাদের দেশের প্রবাসীরা বিদেশে কি কষ্ট করে আপনি না গেলে দেখবেন না। আপনি সৌদি আরব যাবেন, দুবাইতে যাবেন, কুয়েতে যাবেন, কাতারে যাবেন, বাহরাইনে যাবেন, লন্ডনে যাবেন, দেখবেন দেখবেন কি পরিমাণ কষ্ট করে প্রবাসীরা। মাথার ঘাম পায়ে ফেলে টাকা কামায়, ব্যাংকে পাঠায়, রাষ্ট্রের রিজার্ভ হয়, নিয়ে যায় কারা? চুরি করে। এই চুরি বন্ধ করতে পারে নাই ব্রিটিশের আইন ভাই, 54 বছর পারে নাই, শুধু ইসলামের আইন এক বছরের জন্য আনেন। চুরি করবেন, সুরাদ উদ্যানে নিব, টেলিভিশন খবর দিব, ঢাকাবাসীকে বলবো অমুকে চুরি করছে, আজকে সুরাদ উদ্যান 2.5 লাখ মানুষ আসবেন, প্রকাশ্যে প্রকাশ্যে দুই হাত কবজি পর্যন্ত কেটে ফেলে দিবেন। মাত্র 5 জন চুরের শাস্তি এভাবে দেন। দেখেন ইসলাম এটা বলে নাই চুরি লাঠি দিয়ে পিটান, হাড্ডি ভাঙবে, সিঙ্গাপুর গ্যাস ঠিক হয়ে যাবে, থাবড়ান দাঁত ফালাইবে, এখন কি পরিমাণ চিকিৎসা বেরিয়েছে, নকল দাঁত লাগাই দিবে। ইসলাম বলে হজরতজির হাত কেটে ফেলে। এখন আপনি নেতা চুরি করেছেন, শেষ। এখন আপনি আজিমপুর আসতেছেন, আপনার সব কর্মীরা মনে করেন রাজনগর নাকি ওইদিকে রাজনগর না, রাজনগর চলে গেছে মোটরসাইকেল নিয়ে, যে নেতাজিরে কি করবে, রিসিভ করবে।
নেতাজি ল্যান্ড ক্রুজার থেকে মাথা বের করেছেন, কিন্তু মাগার কি, নেতা তো আর হাত বের করেন না, হাত বের করেন না। কর্মীরা বলে, বাবা নেতা একটু জনগণকে অভিনন্দন জানান, নেতা তো আর হাত বের করেন না। অনেকক্ষণ পর নেতারা বেশি চাপ দিছে কর্মীরা, নেতা হাত বের করেছেন। তখন দেখবেন নেতার হাত নাই, তখন বুঝবে এটা নেতা না, এটা কি? জোরে বলেন, এটা নেতা নাকি কি? আপনি ফিস সাপ চুরি করবেন, মুরিদ আপনার কাছে ছাগল নিয়ে আসবে, গরু নিয়ে আসবে, হাঁস নিয়ে আসবে, ডিম নিয়ে আসবে, আপনাকে হাদিয়া দিবে, টাকার বান্ডেল দিবে, বলবে পিসাব আমি ঢাকা থেকে আসছি, রংপুর থেকে আসছি, আজকে যতক্ষণ আমার মাথায় হাত দিয়ে দোয়া না করবেন আমি যাব না। বাবা বলে আমি কাউকে দর্শন দেই না, কারো মাথায় হাত রাখি না। মুরিদ বলে সব বাদ, যতক্ষণ মাথায় হাত না দিছেন যাব না। ওমা, পিসাব তার হাত বের করে না, মুরিদের আসল বান্দা। অনেকক্ষণ পর পিসাব হাত বের করেছে, মুরিদ দেখে কিরে পিসাবের দিকে দুই হাত কাটা, তখন বুঝবে এটা কি, বলে এটা কি? অর্থাৎ আপনি মৃত্যুবরণ করবেন, আপনি মৃত্যুবরণ করবেন। আপনি একবার চুরি করলে আপনার চুরের পরিচয় আর মুছতে পারবেন না। আপনার সন্তানদেরকে মানুষ বলবে তোর বাপ চুরি করার কারণে হাত কাটা গেছে, আপনার বংশ হয়ে যাবে চুরের বংশ। আপনি বাংলাদেশে 54 বছর নিয়ে গণতন্ত্র দিয়ে চুর বন্ধ করতে পারেন নাই, ধর্মনিরপেক্ষতা দিয়ে চুরি বন্ধ করতে পারেন নাই, সমাজতন্ত্র দিয়ে ধর্মনিরপেক্ষ চুরি বন্ধ করতে পারেন নাই, ব্রিটিশের আইন দিয়ে চুরি বন্ধ করতে পারেন নাই। যে ব্রিটিশের আইন 54 বছর ব্যর্থ হয়েছে সেটাকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করে আল্লাহর কোরআনের বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য প্রস্তুত আছেন না নাই?